শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সকাল সাড়ে সাতটা মতো। তবে চলো আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করছি। আশা করি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু পুরোটা দেখার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন নতুন পরিবারে এসেছো প্লিজ তাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমাকেও তোমাদের কাছে যাওয়ার জন্য কিন্তু একটু সময় দিও। এইটুকু ধৈর্য তোমাদেরকে ধরতেই হবে। তো আজকে তো ছুটি আছে সবার, আজকে কালকে দুটো দিনই কিন্তু ছুটি। তো আজকে কিন্তু ঘুম থেকে দেরি করে উঠেছি আর উঠেই এইদিকে সংসারের সমস্ত বাসি কাজগুলো সেরে তারপর চান করে চলে এসেছি ঠাকুর ঘরে। তো এই দুটো দিন পুজো দেইনি, আর এই যে আজকের থেকে আবার ডিউটি শুরু। মানে এই যে দুটো দিন শাশুড়ি মা একাদশী ছিল তাই পুজো দিয়েছে, আবার যেই সেই, মানে আমার কাজ আমাকে করতেই হবে, তোমার কাজ মানে তোমার জন্য বসেই থাকবে। তো এই যে দেখো ঠাকুরের বাসনগুলো সব বের করে তারপর এই যে পিতম্বরী দিয়ে ভালো করে মেজে নিলাম। আর জানো তো বন্ধুরা, এই ঠাকুরের বাসন এই পিতম্বরী দিয়ে মাজতে গেলে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। তো অনেকক্ষণ ভরে কিন্তু এই বাসনগুলো মেজে তারপর ধুয়ে এইদিকে দেখো ফুল টুল সমস্ত কিছু রেডি করে নিয়ে আসলাম। তো চলো এদিকে সমস্ত কিছু রেডি করে এখন এই যে বসেছি পুজো দিতে। আর আজকে এই যে একটু কর্পূর জ্বালালাম। আর এই যে কর্পূরের না এই যে স্ট্যান্ডের দেখো এই যে সেটা খুলে গেছে, তো আর একটা নতুন কিনতে হবে। তো চলো বন্ধুরা আগে পুজোটা দিয়ে নেই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। একজন মেয়ে থেকে গৃহিণী হয়ে ওঠাটা কিন্তু অতটাই সহজ না। আমরা কেউ যোগ্যতা নিয়ে জন্মাই না, সবটাই কিন্তু অর্জন করতে হয়। তো আমরা কিন্তু এই যে সংসারের কাজকর্ম এগুলো কিন্তু পুরোটা বাবার বাড়ি থেকে শিখে আসি না। তো অনেকেই আছে যে বাবার বাড়িতে অনেক কাজ শিখে আসে, কিন্তু সবাই তো আর তা না, অনেকে এসে শ্বশুর বাড়িতে কাজ শেখে। আর এই যে যোগ্যতা, এই যোগ্যতাটা কিন্তু কেউ মায়ের পেটের থেকে জন্ম নিয়ে আসে না, সবাইকে সেটা অর্জন করতে হয়। তো এদিকে না এই যে পুজো টুজো দিয়ে ঘরে এসেছি, এসে একটু চা করলাম। আর ছেলের আজকে সাড়ে আটটা থেকে টিউশনে আছে, তো সেই একটু দুধ ছিল কালকের, আর সেই দুধটা একটু গরম করে ওকে বিস্কুট দিয়ে দিয়ে দিলাম। তারপর আমিও চাটা খেয়ে বেরোলাম ছেলেকে একটু টিউশনি দেওয়ার জন্য। তো বেশি একটা দূরে না, আমার বাড়ির থেকে ওই একটা গলি পড়ে। তো এদিকে দেখো আমি আর এই যে আমার জায়ের মেয়েকে নিয়ে এসেছি, তো দুজনে মিলে ওকে দিয়ে তারপর এই যে এখন যাচ্ছি হচ্ছে বাড়িতে। আর ওইদিকে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়ে এসেছি, কেননা মানে পাঁচ মিনিটও সময় লাগে না ওকে দিতে। তো ভাবলাম যে ভাতটা বসিয়ে দিয়ে যাই, ততক্ষণে ভাতটা কিন্তু হতে থাকবে। আর এই যে চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে ওইদিকে ভাত হতে থাক, ততক্ষণে এইদিকে আমি আমার মানে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই যে তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে বিছানাটা তোলা হয়, আর এদিকে ছেলে দেরি করে উঠেছে, আমিও আজকে দেরি করে উঠেছি, ওই যে একটু ছুটি ছিল তার জন্য। আর ছুটির দিনগুলো একটু দেরি করে কিন্তু আমাদের বাড়িতে সবাই ঘুম থেকে ওঠে, কিন্তু আমার হাজবেন্ড তাড়াতাড়ি উঠে পড়ে। তো যাই হোক, ওইদিকে ছেলেকে টিউশনে দিয়ে এসে এইদিকে লেগে পড়লাম এই যে বিছানাটা তুলতে। তো বিছানা টিছানা তুলে চলে যাব রান্নার কাজে। আর এই যে মানে ছেলে আস্তে আস্তে সেই এগারোটা বেজে যাবে, আর বড় ছেলে তো বাড়িতেই নেই, বড় ছেলে গেছে দিদুন বাড়িতে। তো ও আবার গেছে একটা দরকারে, মানে একটা দরকার ছিল তার জন্য ওকে পাঠিয়েছি। তো ও মঙ্গলবারে চলে আসবে। তো বিছানা টিছানা গুছিয়ে তারপর ভাবলাম যে রান্না করব। তো ফ্রিজ থেকে মাছ টাছগুলো বের করে রেখে দিই। আর মাছটা যদি এখন বের করে না রাখি, মাছে যে বরফ জমে আছে সেটা কিন্তু ছাড়তে অনেকটাই সময় লাগবে। তো ভাবলাম যে কি রান্না করব, চলো ইলিশ মাছটা আছে তো সেটা দিয়েই আলু বেগুন দিয়ে পাতলা করে একটু ঝোল করি। আর ইলিশ মাছের এই পাতলা ঝোল খেতে আমার বড় ছেলে, আমার হাজব্যান্ড কিন্তু বেশ ভালোবাসে। তো ছেলে তো আর বাড়ি নেই, ও মানে আস্তে আস্তে পরের দিন। তো ভাবলাম যে চলো যে কয়েকটা মাছ আছে আমাদের দুজনের জন্যই রান্না করে ফেলি। তো শাক এনেছিল হাজবেন্ড, লাল শাক। তো এক মুঠো শাক বের করে নিলাম আর একটা রেখে দিলাম কালকের জন্য। তো লঙ্কাগুলো না ভালো করে বোটা ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম, তো সেগুলো আর বক্সে ভরা হয়নি। আর এইভাবে না বক্সে যদি ভরে রেখে দিই এক সপ্তাহ কিন্তু পুরো একদম টনটনা থাকে লঙ্কাগুলো, একটুও নষ্ট হয় না। আর এইদিকে দেখো এই যে লাল শাক, আমার না মানে রোজ যদি পাতে মানে অল্প একটু শাক হয় আর কিছু লাগে না, মানে শাক খেতে আমি বেশ ভালোবাসি, সব রকমের শাক। তো এদিকে হাজবেন্ড বললো যে অল্প একটু শাক করো আর হচ্ছে একটা রেখে দাও খাওয়ার মতো, তো আমি আর হাজবেন্ড, ছেলে তো আর খাবে না, তো এই এক মুঠো শাকে কিন্তু আমাদের দুজনের হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছো, তো ভিডিওটাতে প্লিজ একটা লাইক কিন্তু অবশ্যই দিয়ে দিও। আর আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানিও। আর আমার এই ছোট্ট পরিবারে তোমরা যারা নতুন বন্ধুরা এসেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যেই বন্ধুরা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার বন্ধুরা জানো তো, তোমরা এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টগুলো করো না, তোমাদের এই কমেন্টগুলো পড়তে এতটাই ভালো লাগে, মনে হয় কি যে না এত কষ্ট করে ভিডিওটা করি সেটা হয়তো সার্থক হয় তোমাদের জন্য।
এই যে দেখো সমস্ত সবজিগুলো একবারে কেটে ধুয়ে নিয়েছি, এখন শুধু রান্না করব। তো লাউ ঘন্টটা হয়ে গেছে, অল্প কয়েকটা চিংড়ি মাছ ছিল তো সেটা দিয়ে একটু লাউ ঘন্ট করলাম, আর হচ্ছে শাক ভাজি, আর এদিকে দেখো এই যে মাছের ঝোল। আজকে না ইচ্ছে হয়েছিল, মানে এই যে ছুটি ছিল তো ভাবলাম যে কাপড়গুলো রোদে দেই, মানে এই যে ভাদ্র মাসে কাপড় রোদে দিতে হয়, তো এইদিকে মানে সকাল করে না একদমই সময় হয় না, আর বাচ্চাদের স্কুল থাকলে ওই একটা টেনশন, কাজকর্ম করে আবার এতগুলো শাড়ি রোদে দেওয়া, তারপর আবার গুছিয়ে রাখা। তো ভাবলাম যে রোদ যদি উঠে, আজকে ছুটির দিন আছে, তাহলে শাড়িগুলো সুন্দর রোদে দিয়ে আবার গুছিয়ে রেখে দেবো, কিন্তু আর হলো না। বাইরে দেখি একদমই রোদ, মানে একদমই রোদ নেই, অন্ধকার করে আছে। তো ভাবলাম যে না, এই এই এইরকমের শাড়িগুলো রোদে দেওয়া যাবে না, দেখি কালকে যদি রোদ উঠে তাহলে শাড়িগুলো রোদে দিয়ে দেবো। আর এদিকে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরটাও গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কাপড়গুলো ছিল যে ঘর মোছার, তো সেগুলো ভালো করে কেচে দিলাম নিরমা দিয়ে। আর কি কি রান্না করেছি চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে ছেলের জন্য একটা ডিম সেদ্ধ দিয়েছিলাম, আর হচ্ছে লাল শাক ভাজি, আর এই যে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট। আর লাউ ঘন্ট খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর এখানে আছে তোমার এই যে ইলিশ মাছের আলু আর বেগুন দিয়ে পাতলা ঝোল। আর কালকের না মাংস রয়েছিল, ওই যে বললাম না আমার ছেলে যদি বাড়িতে না থাকে না তাহলে আমাদের বাড়িতে মাংস এরকমই গড়াগড়ি খায়। আর একটু মাংস আমার ছেলেটাই ভালোবাসে খেতে। ওই যে যখন মাংস কষাতে বসবো বলবে মা আমাকে দু পিস মাংস দাও না। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়া করে অনেকটা সময় কেটে গেছে। এখন ওই বিকেল হয়তো চারটা সাড়ে চারটা বাজে। তো আজকে তো সেরকম রোদ, মানে রোদ উঠেইনি, তো ছাদটা না একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো ভাবলাম যে চলো গাছে গিয়ে একটু জল দিয়ে দিই, আর হচ্ছে ছাদটা একটু পরিষ্কার করে নিই। কেন বলো তো, এই গরমের মধ্যে না এসে আর এই কাজগুলো একদমই করতে ইচ্ছা হয় না। তো আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো ভাবলাম যে চলো এই কাজগুলো এখন সেরে ফেলি। আর এই ছাদটা কিন্তু মাঝে মাঝেই ঝাড় দিতে হয়, দেখো কি নোংরা হয়েছে, যত বৃষ্টি হয় ততই কিন্তু এই ছাদগুলো নোংরা হয়। তো এই যে ছাদটাও আমার পরিষ্কার হয়ে গেছে, আর গাছের গোড়ায় জলও দেওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা না এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।